শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ Bondhu Mohol-এ নিয়ে চলাম একটা নতুন রেসিপি। মুড়িঘণ্ট খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আজ আপনাদের সেই বাঙালির প্রিয় মুড়িঘণ্ট, যেটা গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করা হয়, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। তো চলো দেখে নিই গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট বানাতে কী কী লাগছে। আর তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ছোটো বোনকে সাপোর্ট করে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো চলুন চলে যাই আজকে রেসিপিতে। মুড়িঘণ্ট বানানোর জন্য এখানে মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলোকে এরকম করে মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। আর এই মুড়িঘণ্টর মাছের মাথার কাঁটাগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এই যে কাঁটা নিয়েছি, একটু ডুমো ডুমো করে আলু দেবো, একটু বড় বড় সাইজেরই রেখেছি। আর ওইদিকে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর এরম করে কেটে নিলে একটা সুবিধা হয়, মাছের মাথাগুলো যখন ভাজা হবে তখন কিন্তু গোটা গোটাই থাকবে, ভেঙে যাবে না। তো চলুন চলে যাই এবার রান্নাতে। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হলে আগে আমি আলুগুলো ভেজে নেব। আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, সেখানে আমি আগে চালটা একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটার জন্য আজকে লাগবে হচ্ছে টক দই, আদা বাটা, ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ওখানে পেঁয়াজ বেটে নিয়েছি। আর যেটা নর্মাল মশলা হয়, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস এইটুকুনি দিয়েই আজকে আমার মুড়িঘণ্ট রান্না হয়ে যাবে। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাতে আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা এলাচ, গোটা গরম মশলা, তেজপাতা, আর দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে। একটু ভেজে নেব।
দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে কুড়ে নিয়েছি আমি এখানে। মশলাটা এবার ভালো মতো করে কষাতে হবে। একে একে সব কিছুই আমি দিয়ে দেবো এর মধ্যে। টমেটোটাও কুড়ে নিয়েছি আমি এখানে। দিয়ে দিলাম আদা বাটা। মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এবার চালটাকে দিয়ে দিলাম। চালটাকে একটু ধুয়েও নিয়েছিলাম। এখন ভালো মতো করে মিক্স করে নেব। আমার আবার এই গোবিন্দভোগ চালের এই মুড়িঘণ্ট খেতে খুব ভালো লাগে। মাকে মাঝে মধ্যেই বলি করে দিতে। আর আমার প্রেগনেন্সি অবস্থায় আমার এটা যে খেতে লাগতো না, হেব্বি লাগতো। মাঝে মধ্যেই মা আমাকে করে খাওয়াতো। তখন আবার এত মশলাপাতি দিত না, তবু এতে একটু মশলাপাতি কমই হয়, কিন্তু খেতে দারুণ লাগে আমার এটা খেতে। এবার এর মধ্যে ভেজে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। আমাকে এখানে জল দিতে হবে। আমি সাইডে আর একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো মতো সব কিছু মিক্স করে একটা ঢাকা দিয়ে দেবো চালটা সিদ্ধ হওয়ার জন্য।
এখন দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ আর চিনি। ফিরে এলাম কিছুক্ষণ পর, দিয়ে দিচ্ছি একটু ফেটানো টক দই, যেটা আমি আগে দেখিয়েছিলাম। এখানে ভালো মতো করে ফুটেও গেছে, রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো ঘি, তাহলেই আমার একদম মুড়িঘণ্ট রেডি। এই মুড়িঘণ্টটা যা খেতে হয় না, আমার মা যেমন রান্না করেন, আমার শাশুড়ি মাও তেমন রান্না করেন, দুজনের হাতেই মুড়িঘণ্ট আমার দারুণ লাগে। তো মুড়িঘণ্ট একদম রেডি। এবার চলে যাই প্লেটিংয়ে। তো বন্ধুরা, আজ তোমাদের করে দেখালাম গোবিন্দভোগ চালের সাথে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। রেসিপিটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও, তোমরাও একবার ট্রাই করো। আমার তো ভাতই খেতে লাগে না, আমার তো এটা মানে দুপুরবেলার ভাতের জায়গায় আমি এটা খেয়ে নিই, আবার রাত্রিবেলা থাকলে রাত্রিবেলাও খেয়ে নিই, আমার এতটাই খেতে ভালো লাগে। বোনের আবার এতটা পছন্দ হতো না এতদিন, তবু এখন দেখছি খাচ্ছে, তো বেশ ভালোই লাগলো খেয়ে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।